হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি রেসিপিতে Voice Diary তে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গলদা চিংড়ি মালাইকারি। নিয়ে নিলাম জিরা, ধনিয়া, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী, কাঁচামরিচ, দারচিনি, একটি এলাচ, আদা, পেঁয়াজ, রসুন, বাদাম সবগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। চুলো অন করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম তেলে চিংড়িগুলো দিয়ে দিলাম। অল্প লবণ দিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ব্লেন্ড করা মশলা দিয়ে দিলাম, কষিয়ে নিলাম। এক চামচ পরিমাণ টক দই, আড়াইশো গ্রাম লিকুইড দুধ দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট রেখে দিলাম। ব্যাস, হয়ে গেল গলদা চিংড়ি মালাইকারি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ।